আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আরও একটি অফার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি, এগুলি কিন্তু হচ্ছে রোজ হ্যান্ডক্রাফটের একটি ডিজাইনার কালেকশন, যেটা কিনা থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাটওয়ার্ক ওড়না এবং কাটওয়ার্কের একটি কামিজ, এবং প্রাইসটাও কিন্তু থাকছে আমাদের রেগুলার প্রাইস থেকে চারশো টাকা কমে। হ্যাঁ ভিউয়ার্স, এইটার মধ্যে দুইটি কালার চলে আসছে এবং দুইটি কালারে কিন্তু খুবই সুন্দর কালার এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের প্লাস হচ্ছে দোপাট্টাটাও কিন্তু কাটওয়ার্কের একটা ডিজাইনের মধ্যে হবে। দুইটা সাইডে কিন্তু এরকম প্যানেল করে কাজ করা আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আর অফারটি কিন্তু আমাদের যতটুকু পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল ততক্ষণ পর্যন্ত দিতে পারবো। এটা কিন্তু এর আগে শুধু একটি কালার দিয়ে আসছিল, এখন দুইটি কালার দিয়ে আমরা নিয়ে আসছি। তো যার যেটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন এই নাম্বারে। এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যার যেটা পছন্দ এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি প্রাইসটা কিন্তু আরেকটু কমে পাবেন। তো অবশ্যই যারা পাইকারি নেবেন আমাদের এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এবং এই ড্রেসগুলো যদি একটু শুরুর নেক পোর্শন থেকে দেখাই, একটু ধরেন তো ভাই ভালো করে। এটা কিন্তু খুবই ইউনিক হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটি ডিজাইন এবং খুবই বড় সড়ো এবং ফ্রি সাইজের একটি ড্রেস হবে, যেটা কিনা হচ্ছে নেক পোর্শনটা হবে একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনে এবং ফুল অল ওভার একটু বোটা বোটা প্রিন্টের মধ্যে নিচের একটা স্টেপের মধ্যে ডিজাইন চলে আসছে এবং নিচের প্যানেলটা কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ওয়ার্ক করা এবং এটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্সের মধ্যে ডিজাইনটা করা আছে। একটু যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হোয়াইট কালারের সুতার কন্ট্রাস্ট হবে এবং এই সেম ড্রেসটারই কিন্তু দুইটা কালারই আজকে আমরা দেখাবো এবং দুইটা কালারই কিন্তু সুন্দর। এখন হচ্ছে আমরা এই ব্লু কালারটি দেখাচ্ছি। মানে একটু ইউনিক ড্রেস যারা চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এবং এটা যদি আমি ফুল লুকটা একটু দেখাই, ব্যাক সাইডটা আগে একটু দেখাই, ব্যাক সাইডটা দেখা দেন। এবং এটার আরেকটা বিষয়টা কিন্তু দুইটা ড্রেসই হচ্ছে আমাদের প্যান্টের কাপড় হোয়াইটের মধ্যে ম্যাচিং আসছে। আমরা প্যান্টের কাপড়টাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের পোর্শনটা এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। তো যার যেভাবে খুশি যতটুকু মেজারমেন্ট দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবং কালার রং থাকছে একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং এটার যে সারপ্রাইজের যে বিষয়টা, এটা কিন্তু দোপাট্টাটাও থাকছে কাজ করা মাত্র চোদ্দোশো টাকায় ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, এটা কিন্তু আশা করি কেউ মিস করবেন না। যদি দোপাট্টার ডিজাইনটা দেখেন সকলেরই ভালো লাগবে, এত সুন্দর একটি দোপাট্টা। একটু উপর থেকে যদি দেখেন ফুল ডিজাইনটার মাঝখানে কিন্তু একটা মিডলে বক্স টাইপের একটা ডিজাইন আছে, তার মাঝে কিন্তু ডিজিটালের এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। এবং ফ্রি সাইজের দোপাট্টা হবে, নামাজি ওড়না, যত যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন, অনেক বড় সড়ো হবে। আমরা একটু ডিজাইনটা সেট করে দিচ্ছি। এবং দুইটি কালারে কিন্তু আমরা আজকে দেখাবো, দুইটি কালারে সুন্দর। চলে যাচ্ছে পরবর্তী কালারে। এবং এটার পাইকারি যারা নেবেন, এটা কিন্তু দুইটা কালার মিলায় একটা বান্ডেল হয়, দুই পিস করে চার পিসের একটা বান্ডেল। চার পিসের বান্ডেল যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে বলা প্রাইস থেকে আরও কমে পাবেন।
তো দেরি না করে অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি দেখানো হচ্ছে ওইখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। হোয়াইট কালারটা কিন্তু ভিউয়ার্স আরও জোস। এটা কিন্তু এর আগেও আমাদের ভিডিও গিয়েছিল, তখন আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল। তো এটা আবার যেহেতু নতুন করে স্টকে আসলো আমরা এটার সাথে দেখিয়ে দিলাম। এটার নিচের কাজের এটা যদি আপনারা দেখেন খুবই সুন্দর, হোয়াইটের সাথে ব্লুর ম্যাচিংটা কিন্তু আরও সুন্দর ফুটছে। তো আশা করি সকলেরই পছন্দ হবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমরা। মানে এই ড্রেসগুলি আপনারা ক্যাটালগে যা দেখবেন সেম টু সেম পাবেন, একেবারে সেম টু সেম ক্যাটালগের মতোই হবে। রোজ অ্যান্ড ক্রাফটের একটি ডিজাইন, রোজ অ্যান্ড ক্রাফটের একটি ডিজাইনের collection, hundred percent colour guarantee হবে। এবং কাপড়টা কিন্তু হচ্ছে আপনার সুইস কটনের মধ্যে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে হবে। মাত্র চোদ্দোশো টাকা একটা কাজের ড্রেস, যেখানে কিন্তু একটা লোন কিনতে আজকাল চোদ্দোশো পনেরোশো টাকা লাগছে, সেখানে একটা কাটওয়ার্কের দোপাট্টা এবং কাটওয়ার্কের প্যানেল ওয়ার্কের একটি ড্রেস দিচ্ছি মাত্র। এটা এটারও দোপাট্টা না, হোয়াইট কালারটা ফিয়ার্স, হোয়াইটের দোপাট্টাটা যদি দেখেন, মানে আসলে আপনারা নিজেরা কনফিউশনে পড়ে যাবেন, এটা শিওর যে কোন কালারটা রেখে কোনটা নেবেন। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা সেট করে দিচ্ছি। এবং আমাদের শোরুমের ঠিকানাটা যারা জানেন না তাদের জন্য বলা, এটা হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট মার্কেট। হ্যাঁ ভিউয়ার্স, ঢাকা ফার্মগেট সেজান পয়েন্ট মার্কেটের দোতলায় দুশো নয় নম্বর এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটাই কিন্তু আমাদের। তো আপনারা চাইলে যে কোনো শপে এসে আমাদের এই ড্রেসগুলি পারচেস করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।